হ্যালো, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনি কিভাবে ডিলিট করবেন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, তারপর আপনি এইখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর এখানে আপনি আপনার দেশটা সিলেক্ট করবেন বা আপনি যেখানে থাকেন সেই দেশটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। দেশটা সিলেক্ট করার পরে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যে নাম্বার দিয়ে খোলা সেই নাম্বারটা এখানে আপনি লিখবেন। নাম্বারটি লেখার পর এখানে আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর আপনি এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন, তারপর I am delete my account এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। সেমভাবে এখানে আবার আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ডিলিট হয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করুন।